সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 5 জুলাই 20 আষাঢ় শনিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, সিরিয়ার গ্রামে হঠাৎ দাউ দাউ করে জ্বলছে আগুন, মানুষের বাড়িঘর গাছবৃক্ষ জ্বলে ছাই হয়ে গেছে এবং গ্রামগুলো খালি করা হয়েছে। আগুন নিবানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে সিরিয়ার সরকার, কিন্তু বেকাবু হওয়ার কারণে লাতাকিয়া প্রদেশের গ্রামগুলিকে সম্পূর্ণরূপে খালি করা হয়েছে। সিরিয়ার কর্তৃপক্ষ আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে। নিরাপত্তা বাহিনীর কাছ থেকে আরও সৈন্য পাঠানোর প্রয়োজন হচ্ছে। স্থানীয় সূত্র এবং কর্মীরা জানিয়েছেন যে আগুন কাস্তল মাফ, কাসার আল বাসির, বেইত আল কাশির, ফারলাক, জাগরিন এবং জাবাল আল তুকরামানের আবাসিক এলাকায় ছড়িয়ে পড়েছে এবং আবহাওয়ার কারণে আগুনের উপর কাবু করা সম্ভব হচ্ছে না। কী কারণে আগুন লেগেছে এখন পর্যন্ত সঠিক তথ্য জানা যায়নি। গাজার উত্তরাঞ্চলে হামাসের হামলায় 40 জন ইসরায়েলি সেনা নিহত ও আহত। এই হামলায় একটি বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল, যেখানে প্রায় 10 জন ইসরায়েলি সেনা গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে অবরোধ করেছিল। এরকম আরেকটি ভবনের ভিতরে প্রায় 20 জন ইসরায়েলি সৈন্যের উপর একটি টিপিজি দিয়ে হামলা চালানো হয়, যা গ্যাস, তরল বা গুঁড়ো বিস্ফোরক দ্বারা ছত্রভঙ্গ করে দেয় হামাস বাহিনী। তখন ইসরায়েলি বাহিনী হাউমাউ করে করে কেবল তারা পালিয়ে যেতে বাধ্য হয়। এরই মধ্যে 40 জন সেনা আহত ও নিহত হয়েছে। আমেরিকার সাথে ইরানের বৈঠকের খবরটি মিথ্যা বলে জানিয়ে দিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের জনমত বর্তমানে এতটাই ক্ষুব্ধ যে কেউ আলোচনা এবং কূটনীতি নিয়ে কথা বলার সাহসও করে না। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার জন্য কোনো তারিখ নির্ধারণ করা হয়নি। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কয়েকদিন আগে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় ফিরে আসার বিষয়টি বিবেচনাধীন এবং জাতীয় স্বার্থের ভিত্তিতে হতে পারে। প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া। আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে রাশিয়া এবং নতুন আফগান রাষ্ট্রদূতের কূটনৈতিক পরিচয়পত্র গ্রহণ করেছে। এর মধ্যে দিয়ে রাশিয়া তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ হয়ে উঠেছে। কারা নির্বাচনে অংশ নিতে পারবেন না জানালো বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা দণ্ডিত হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন বিচারপতি মোহাম্মদ আসাদুজ্জামান। আজকে 5 জুলাই এক অনুষ্ঠানে তিনি একথা বলেন।
আফগান সীমান্তে ৩০ খারিজি সন্ত্রাসীকে হত্যা করেছে দাবি পাকিস্তানের। পাকিস্তানের উত্তরে ওয়াজিরিস্তানে আফগান সীমান্তের কাছাকাছি এলাকায় দুই রাতে অভিযান চালিয়ে অন্তত ৩০ জন খারিজি সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক বিবৃতিতে একথা জানিয়েছে। ভিন্ন ছকে মাঠে নামছে পিটিআই, নির্দেশনা পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের। পাকিস্তানে ভিন্ন ছকে মাঠে নামছে তেহরিকে ইনসাফ। দলটির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান নতুন করে মাঠে নামার নির্দেশনা দিয়েছেন। মহরমের সময় দলটি আবারও মাঠে নামছে। জি নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণে অনেক ফিলিস্তিনি শহীদ ও আহত। আলমায়াদিনের সংবাদদাতা জানিয়েছেন যে গাজার দক্ষিণে খান ইউনিস শহরে বাড়িঘর ছাড়া মানুষের তাঁবু লক্ষ্য করে ইসরায়েলি দখলদার বাহিনী হামলা চালালে ৯ জন ফিলিস্তিনি নিহত এবং আরও অনেক আহত হন। ভোর থেকে ইসরায়েলি বোমা হামলায় গাজার বিভিন্ন এলাকায় কয়েক ডজন মানুষ নিহত ও আহত হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। আশকালা এলাকায় আল-শাফি স্কুল লক্ষ্য করে ইসরায়েলি হামলায় ৫ জন নিহত এবং আরও অনেক আহত হয়েছেন।